প্রিয়তমা আমার তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ মাথা আমার ব্যথায় টনটন করছে আমার হৃদয় তুমি লিখেছ যদি ওরা তোমাকে ফাঁসি দেয় তোমাকে যদি হারায় আমি বাঁচব না তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধু আমার আমার স্মৃতি কালো ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ের রক্ত কেশি ভগিনী বিংশ শতাব্দীতে মানুষের সুখের আয়ু বড় এক বছর মৃত্যু দড়িরা এক প্রান্তে দদুল্যমান সব দেহ আমার কাম্য নয় সেই মৃত্যু কিন্তু প্রিয়তমা আমার তুমি যেন জল্লাদের লমসাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায় নাজিমের নীল চোখে ওরা বৃথায় খুঁজে ফিরবে পয় অন্তিম ঊষা রস্ফুট আলোয় আমি দেখব আমার বন্ধুদের তোমাকে দেখব আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা বধু আমার তুমি আমার কোমল প্রাণ মৌমাছি চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি কেন তোমাকে আমি লিখতে গেলাম ওরা আমাকে ফাঁসি দিতে চায় বিচার সবে শুরু হয়েছে আর মানুষের মণ্ডুটা তো বোটার ফুল নয় ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে ও নিয়ে ভেব না ওসব বহু দূরের ভাবনা হাতে যদি টাকা থাকে আমার জন্যে কিনে পাঠি ও গরম একটা পাজামা আমার বাদ ধরেছে ভুলে যেও না যার স্বামী জেলখানায় তার মনে যেন সবসময় ফুর্তি থাকে বাতাস আসে বাতাস যায় চেরির একই ডাল একই ঝড়ে দুবার দোলে না গাছে গাছে পাখির কাকলি পাখাগুলো উড়তে চায় জানালা বন্ধ টান মেরে খুলতে হবে আমি তোমাকে চাই তোমার মতো রমণীয় হোক জীবন আমার বন্ধু আমার প্রিয় তোমার মতো আমি জানি দুঃখের ডালি আজও উজাড় হয়নি কিন্তু একদিন হবে নত জানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা আমি তোমার দিকে তাকিয়ে মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে তুমি যেন মধুমাস তুমি আকাশ আমি তোমাকে দেখছি প্রিয়তমা রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন আমি স্পর্শ করছি সেই আগুন নক্ষত্রের নিচে জ্বালা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা তোমাকে স্পর্শ করছি আমি আছি মানুষের মাঝখানে ভালোবাসি আমি মানুষকে ভালোবাসি আন্দোলন ভালোবাসি চিন্তা করতে আমার সংগ্রামকে আমি ভালোবাসি আমার সংগ্রামের অন্তস্থলে মানুষের আসনে তুমি আসেন প্রিয়তমা আমার আমি তোমাকে ভালোবাসি রাত এখন নটা ঘন্টা বেজে গেছে গুমটিতে এক্ষুনি এবার জেলখানায় একটু বেশি দিন কাটল আটটা বছর বেঁচে থাকায় অনেক আশা প্রিয়তমা তোমাকে ভালোবাসার মতোই একাগ্র বেঁচে থাকা কি মধুর কি আশায় রঙিন তোমার স্মৃতি কিন্তু আর আমি আশায় তুষ্ট নই আমি আর শুনতে চাই না গান আমার নিজের গান এবার গাইব আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত বাপ তার জেলখানায় তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো আমার আর আমাদের এই পৃথিবী একই সুচাগ্রে দাঁড়িয়ে দুঃসময়ে থেকে সুসময়ে মানুষ পৌঁছে দেবে মানুষকে আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে তার বাপ খালাস পাবে জেল থেকে তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি আমার আর আমাদের এই পৃথিবী একই সুচক্রে দাঁড়িয়ে যে সমুদ্র সব থেকে সুন্দর তা তাজও আমরা দেখিনি সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি মধুরতম যে কথা আমি বলতে চাই সে কথা আজও আমি বলিনি কাল রাতে তোমাকে আমি স্বপ্ন দেখলাম মাথা উঁচু করে ধূসর চোখে তুমি আছো আমার দিকে তাকিয়ে তোমার আদ্রষ্টা ধর কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ বাতাসে গুনগুন করছে মহাকাল আমার নারীর লাল খাঁচায় একটি কলি লাঙ্গলে চষা ভুইতে মাটির বুক ফুড়ে উদ্গত অঙ্কুরের দুরন্ত কলরব আর এক মহিমান নিজ জনতার বজ্রকণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার তোমার আর্দ্র কম্পমান কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না আশাভঙ্গের অভিশাপ নিয়ে জেগে উঠলাম ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বরও কি আমি শুনতে পাইনি